আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়ে বিনিময় শুধু অবহেলাই পেয়েছে। ধৈর্য ধরে তারপর যে তোমাকে বিশ্বাস নিয়ে খেলেছে, কেননা সেও একদিন ঠিক এমনভাবেই পরিস্থিতির শিকার হবে। অপেক্ষা করো। বিশ্বাস থাকা ভালো, তবে অন্ধবিশ্বাস করা উচিত নয়। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তবে দ্বিতীয় জনকে বেছে নিন, কারণ যদি প্রথম জনকে সত্যি ভালোবাসতেন তবে দ্বিতীয় জনের প্রেমে পড়তেন না। মুখের সাথে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেষ্টা করে তোমার ক্ষতি করবে। জীবনটা আরও সহজ হতো যদি চাইলেই পুরনো স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। যেটা নিজের মানুষের মনে হয় সব হারানোর ভয় থাকে, সেটা সবার আগে হারিয়ে যায়। সব কিছু একসময় প্রিয় হয়, কিন্তু হারিয়ে যাবার পর পর শুধু রক্তের সম্পর্ক থাকলে আর আপন হয় না। বিপদের সময় যে পাশে থাকে সেই আপন। হে আমার পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। যার যোগ্যতা যত কম তার অহংকার তত বেশি। চুপ থাকতে শিখুন, দেখবেন সে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। লোকে খারাপ বলার আগে ভেবে নেওয়া উচিত, আমি নিজেকে আর তার খারাপের চেয়ে কতগুণ ভালো কি। জীবনের খারাপ সময়গুলো তো কেউ পাশে আর থাকুক বা না থাকুক, আপনার পাশে থাকবে। মানুষের মন সবসময় এক থাকে না, কিছু সময় নিজে থেকেই মন খারাপ হয়ে যায়। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। জবাবটা একদিন দেব, তবে সেটা সময় হলে। কষ্ট একটাই, যাকে এত ভালোবাসতাম সে আমাকে বুঝল না। যে ঘুমিয়ে থাকে সে আর কিভাবে জাগবে, যে কেউ তার জন্য সারা রাত জেগে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় সত্য সময়। এই সময় প্রমাণ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল। সব ব্যথা গায়ে লাগে না, কিছু ব্যথা হৃদয়ে এসেও লাগে।
তোমার সুখের জন্য তোমাকে ছাড়তে হবে এটা কখনো ভাবিনি। এখন তোমার সাথে আর কোনো কথা হয় না, তবে এমন কোনো রাত নেই যে তোমার কথা ভাবিনি। ভালোবাসার শব্দটি পূর্ণতা পায় বিশ্বাস শব্দটির কাছে, যা সবাই অর্জন করতে পারে না। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙ্গা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা ঠেকানো মুশকিল। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের উপর ভরসা রাখে তা সবসময় ঠকে বেশি।